এবার কুলটির চৌরঙ্গী ফাঁড়ির পুলিশ ডাকাতির পরিকল্পনাকারী একটি চক্রের সাত সদস্যকে আটক করল। মঙ্গলবার আনুমানিক রাত 8টার সময় পুলিশ গোপন সূত্রে খবর পায়, কুলটির পুরন্দি গ্রামের মাঠে কোনো কারণে 10 জন লোক জড়ো হয়েছে, যাদের কাছে তিনটি মোটরসাইকেল ও কয়েকটি ধারালো অস্ত্র রয়েছে। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সন্দেহভাজন ওই ব্যক্তিদের ধাওয়া করে। তবে পুলিশ তাদের ধাওয়া করলে তারা পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত সাতজনকে ধরে ফেলে পুলিশ। অভিযুক্ত সাতজনের কাছ থেকে একটি ধারালো ছুরি, একটি লোহার রড, একটি লোহার চেন, একটি বাঁশের লাঠি ও একটি নাইলনের দড়ি পাওয়া গিয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করছে কুলটি থানার চৌরঙ্গী ফাঁড়ির পুলিশ। ধৃতদের আজ আসানসোল আদালতে তোলা হয়েছে। কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live।
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা, স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে। আর চান্দ্রা জুয়েলার্স।
কিরে, তোদের হলো?
দিদি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।